প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা স্পোকেন ইংলিশের উপর। যদিও স্পোকেন ইংলিশ নিয়ে এর আগেও অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, তবে বেশি কিছু না বলে আজকে আমরা সরাসরি ভিডিওটা শুরু করছি। তাহলে দেখে নাও এই ভিডিও থেকে তোমরা কি শিখতে পারো। আমার কোনো আপত্তি নেই। I have no objection. I have no objection. এটা জরুরি। It's urgent অথবা it's important. It's important. আমাকে বাইরে যেতে দাও। Let me out. Let me out. তুমি অনেক বদলে গেছো। You have changed a lot. You have changed a lot. কোথায় থেকে শিখেছো এসব? Where do you get such ideas? Where do you get such ideas? তাহলে আমার কি করা উচিত? So what should I do? So what should I do? সুস্থ থাকুন। Stay healthy. Stay healthy. সে কি করে জানলো? How did he know? How did he know? আমার খিদে নেই। I am not hungry. I am not hungry. শক্ত করে ধরো, ছাড়বে না। Hold on tightly, don't let go. Hold on tightly, don't let go. নিজে করো। Do it yourself. Do it yourself. তোমার যা ইচ্ছে তাই করো। Do whatever you want. Do whatever you want. তোমার এত সময় লাগে কেন? Why do you take so much time? Why do you take so much time? এটা কোনো ছোটোখাটো ব্যাপার না। This is not a minor issue. This is not a minor issue. আমরা এখন কোথায় যাচ্ছি? Where are we going now? Where are we going now? আজকের ভিডিও এই পর্যন্তই। সবশেষে বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও রিয়েলি ইউজফুল আর তোমাদের জন্য খুবই হেল্পফুল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।